বিএনপির সর্বোচ্চ নেতা দেশনেত্রী খালেদা জিয়া গুরুতর অসুস্থ, কেউ বলছেন তিনি মারা গেছেন। মায়ের এমন কঠিন সময়ে দেশে আসতে পারছেন না তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি তার এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, দেশে ফেরার সিদ্ধান্ত পুরোপুরি তার হাতে না। এখানেই প্রশ্ন দেখা দিয়েছে, তারেক রহমানের দেশে ফেরা তাহলে কার হাতে? বিএনপির নেতারা বলছে তারেক রহমান দেশে আসলে রয়েছে নিরাপত্তা ঝুঁকি। আবার অনেকে বলছে হাসিনার পতনের পর যারা বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করছেন তাদের অনেকে চায় না তারেক রহমান দেশে ফিরুক, কারণ তারেক রহমান দেশে ফিরলে তিনিই হবেন ভবিষ্যৎ বাংলাদেশের নিয়ন্ত্রক, তাই গুরুত্ব হারাবে বর্তমান সুবিধাভোগী গোষ্ঠীগুলো। বিশ্লেষকদের আরেকটি অংশ বলছে তারেক রহমান দেশে ফিরতে না পারার পেছনে রয়েছে বর্তমান ব্রিটেনের এমপি এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের হাত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বর্তমানে ব্রিটেনেই রয়েছে রাজনৈতিক আশ্রয়ে। তিনি ব্রিটেনের নাগরিক না হয়েও দেশটির প্রায় সকল সুযোগ সুবিধাই পেয়ে থাকেন। আইন অনুযায়ী ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়দারীরা নিজের নামে জমি ক্রয় এবং ভোট দিতে না পারলেও তারা ব্যবসা বা চাকরি করতে পারেন। তাদের সন্তান ব্রিটিশ নাগরিকের মতো পড়াশোনা করতে পারে, স্ত্রী যে কোনো সরকারি বেসরকারি চাকরি করতে পারে। এই নিয়মকে কাজে লাগিয়ে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান ব্রিটেনে পড়াশোনা করছেন এবং স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ব্রিটেনের সরকারি স্বাস্থ্য খাতে চাকরি করছে। ব্রিটেনের আইন অনুযায়ী দেশটিতে রাজনৈতিক আশ্রয়প্রার্থী তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে না। যদি তারেক রহমান বাংলাদেশের পাসপোর্ট করতে চায় তাহলে তাকে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় ছেড়ে দিতে হবে। কিন্তু এই প্রক্রিয়াটি তারেক রহমানের নিজের হাতে নেই। এই পুরো প্রক্রিয়াটি ব্রিটেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে। শোনা যাচ্ছে এখানেই রয়েছে টিউলিপ সিদ্দিকের হাত। তার দল লেবার পার্টি এখন ক্ষমতায়, এই দলটিতে তার প্রভাবও রয়েছে অনেক। তাহলে কি তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত এখন পুরোপুরি টিউলিপ সিদ্দিকির হাতে?